2025 সালের শেষে এসে আপনারা অনেকেই কিন্তু Pixel 8 Pro ডিভাইসটা প্রি ওন্ড কিনতে চাচ্ছেন। বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েশন করেন বা ভিডিওগ্রাফি করেন, ফটোগ্রাফি করেন, তারা কিন্তু এই কাজের জন্য Pixel 8 Pro ফোনটা কেনার কথা ভাবছেন। আজকের এই ভিডিওটাতে আমরা Pixel 8 Pro ফোনটার একদম ক্যামেরাকে ডিটেইলে রিভিউ করবো, অর্থাৎ এই ফোনটা ফটোগ্রাফিতে কেমন পারফরমেন্স করে, পোর্ট্রেট মোডে কেমন ছবি তুলে, ভিডিওগ্রাফিতে কেমন পারফরমেন্স করে, পোর্ট্রেট ভিডিওতে কেমন পারফরমেন্স করে বা সিনেমাটিক ভিডিওতে কেমন পারফরমেন্স করে, এর ক্যামেরাকে আমরা ইন ডিটেইলে রিভিউ করব। এমনকি এখন যে ভিডিওটা আমি রেকর্ড করতেছি সেটাও কিন্তু Pixel 8 Pro camera দিয়ে রেকর্ড হচ্ছে। অর্থাৎ আজকের ভিডিওটাতে আমরা পুরা যতগুলো ভিডিও করব সব কিছু এই ক্যামেরাতে রেকর্ড হবে। তো চলেন দেরি না করে Pixel 8 Pro ক্যামেরাকে আমরা ইন ডিটেইলে রিভিউ করে ফেলি। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আমার সাথেই থাকবেন। সো এখন কিন্তু আমরা Pixel 8 Pro video এবং ফটোগ্রাফি টেস্ট করার জন্য মাঠের দিকে যাচ্ছি এবং আমাদের আজকে মডেল হিসেবে আছে আমার চাচাতো ভাই বিজয়। তার আমরা ফটোগ্রাফি করে দেখবো এবং কয়েকটা ভিডিও নিয়ে দেখবো আসলে এই ফোনটা কেমন ছবি বা ফটো তুলতে পারে। এজন্য কিন্তু আমরা অলরেডি মাঠের মধ্যে যাচ্ছি এবং এখন যে রেকর্ডটা আমি করতেছি ভিডিও সেটাও কিন্তু Pixel 8 Pro পেছনের ক্যামেরা দিয়ে করতেছি 4K 60 FPS এ।
এই ফোনটার পেছনের দিকে তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে। এর মেন সেন্সর হিসেবে আছে 50 মেগাপিক্সেলের একটা ক্যামেরা, সে সাথে এটাই কিন্তু 48 মেগাপিক্সেলের একটা পেরিস্কোপিক টেলিফোটো লেন্স ইউজ করা হয়েছে এবং আরও 48 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর থাকছে। সো আজকে আমরা প্রথমে Pixel 8 Pro ফোনটার ফটোগ্রাফি টেস্ট করেছি। এই ফোনটার মেন সেন্সর দিয়ে কিন্তু দারুণ দারুণ ফটোগ্রাফি হয়। আজকে আমরা একটু রোদ্রুজ্জ্বল দিনে ফটোগ্রাফি করেছি, অর্থাৎ মুখের উপর কিন্তু ডিরেক্টলি সানলাইট পড়তেছিল, যে কারণে ছবিগুলো একটু হলদেটে হচ্ছিল। তারপরেও ঠিক যেরকম দেখতে ওই রকম ছবি তুলেছে কিন্তু Pixel 8 Pro। এবং আপনারা সবাই জানেন পিক্সেলের ফটোগ্রাফিতে কিন্তু খুব বেশি ছবিগুলো স্যাচুরেটেড হয় না বা কালারফুল হয় না, যেরকম দেখতে ওইরকম ছবি তুলে এবং ছবিগুলো কিন্তু বেশ শার্প ছিল, সে সাথে যথেষ্ট ডিটেলস ছিল এই ছবিগুলোতে। এছাড়া এই ফোনটার মেন সেন্সর দিয়ে কিন্তু আপনি বেস্ট কোয়ালিটির পোর্ট্রেট ফটোগ্রাফি করতে পারবেন, অর্থাৎ এই ফোনের পোর্ট্রেট ফটোগ্রাফি দেখলে কিন্তু আপনি এর প্রেমে পড়ে যেতে বাধ্য হবেন। যদিও কিছুটা সফটওয়্যার নির্ভর হওয়ার কারণে ব্লার করার ক্ষেত্রে কিন্তু কয়েক জায়গায় আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল ভাব লাগে। সে সাথে হেয়ার সেপারেশন যদি আপনি একটু খেয়াল করে দেখেন ডিপলি, সেখানে দেখবেন কিছুটা আসলে মিসিং থাকে অথবা একটু মিক্স করে ফেলে। তারপরেও আপনি যদি ওভারঅল দেখেন এই ফোনটা কিন্তু বেস্ট কোয়ালিটির পোর্ট্রেট ফটোগ্রাফি করতে পারে। এই ফোনটার আলট্রাওয়াইড সেন্সর দিয়েও কিন্তু খুবই ভালো কোয়ালিটির আলট্রাওয়াইড ছবি তোলা যায়, ছবিগুলোর ডাইনামিক রেঞ্জ খুবই ভালো পাওয়া যায়, সে সাথে ডিটেলস কিন্তু খুবই ভালো থাকে। এছাড়া এই ফোনটার পেরিস্কোপিক টেলিফোটো লেন্স দিয়ে কিন্তু আপনি 5x পর্যন্ত খুবই দারুণ দারুণ ছবি তুলতে পারবেন। ফোনটার ফ্রন্ট ক্যামেরা দিয়ে কিন্তু আপনি বেশ ভালো কোয়ালিটির সেলফি তুলতে পারবেন, সেই সাথে এটাতে আলট্রা ওয়াইড থাকার কারণে কিন্তু আপনি সেলফি তোলার সময় আলট্রা ওয়াইডের সুবিধাটাও পাচ্ছেন। এক কথায় যারা পিক্সেল লাভার আছেন তারা কিন্তু এই ফোনটার ফটোগ্রাফি অবশ্যই পছন্দ করবেন।
এই মুহূর্তে আমি ভিডিওটা করতেছি Pixel 8 Pro পেছনের ক্যামেরা দিয়ে 4K 60 FPS এবং ওয়াইড অ্যাঙ্গেলে শ্যুটটা নিতেছি এবং আপনারা কিন্তু ভিডিও কোয়ালিটি দেখে বুঝতে পারতেছেন কতটা ওয়াইড আসলে ভিডিও নিতে পারে এই ফোনটা। সে সাথে এটার ভিডিও কোয়ালিটি কিন্তু এক কথায় অসাধারণ। আমি আসলে এর আগেও টেস্ট করে দেখেছি এই ফোনটা, এটার ক্যামেরা দিয়ে কিন্তু খুবই সুন্দর ভিডিও করা যায়। আমি এখন যে ভিডিওটা করতেছি এটা কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল, অর্থাৎ আপনারা কিন্তু পেছনে অনেক বেশি ভিউ দেখতে পাচ্ছেন এবং আমি এক হাতে আসলে নিজে নিজে ভিডিও করতেছি বলে আসলে নিজের হাতে কিন্তু সেলফির মতো করে আসলে ভিডিও শ্যুট করতেছি। তো আপনারা যারা ভ্লগিংয়ের জন্য আসলে একটা ক্যামেরা নিতে যাচ্ছেন বা একটা স্মার্টফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এক কথায় নিঃসন্দেহে বেস্ট ক্যামেরা হতে পারে ভিডিওগ্রাফির জন্য এই Pixel 8 Pro। সে সাথে কিন্তু আমার যে সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন এটা কিন্তু Pixel 8 Pro একদম ডিফল্ট মাইক্রোফোন থেকে রেকর্ড হচ্ছে, অর্থাৎ আমি কোনো এক্সটার্নাল মাইক্রোফোন এই মুহূর্তে ব্যবহার করতেছি না। এই মুহূর্তে আমি Pixel 8 Pro front camera দিয়ে ভিডিও করতেছি, এটাও কিন্তু 4K 60 FPS record হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্ট ক্যামেরায় কিন্তু খুব বেশি ওয়াইড ভিউ পাওয়া যায় না, যে কারণে আসলে কিছুটা আসলে মানে সাইডের ভিউগুলো ক্রপ হয়ে যাচ্ছে। তবে সামনের ক্যামেরা দিয়ে কিন্তু দারুণ ভিডিও হচ্ছে। আর এটাও কিন্তু রেকর্ড করতেছি আমি একদম Pixel 8 Pro default microphone থেকে, অর্থাৎ কোনো ধরনের কোনো এক্সটার্নাল মাইক্রোফোন নাই। আপনারা সাউন্ড শুনে বুঝতে পারতেছেন আসলে এটার সাউন্ডটা কতটা ক্লিয়ার বা কতটা লাউড আসতেছে। এই মুহূর্তে আমরা Pixel 8 Pro portrait মোডে ভিডিওগ্রাফি করতেছি, অর্থাৎ সিনেমাটিক মোডে ভিডিও হচ্ছে। সাইডে আপনারা দেখতে পাচ্ছেন ব্লার করে আসলে ভিডিও করতেছে। এই ফোনটা কিন্তু পোর্ট্রেট মোডেও বেশ ভালো ভিডিওগ্রাফি করতে পারে, অর্থাৎ পেছনে কিন্তু অনেক সুন্দর ব্লার হয়, বিশেষ করে মনে হয় যে একটু রিয়েলিস্টিক রিয়েলিস্টিক ভাব থাকে। তবে দুঃখের বিষয় হচ্ছে এই ফোনটা দিয়ে কিন্তু আপনি 4K-তে পোর্ট্রেট মোডে ভিডিওগ্রাফি করতে পারবেন না, সর্বোচ্চ এটা 1080p-তে আসলে ভিডিওগ্রাফি করতে পারে। সো এই ছিল Pixel 8 Pro camera নিয়ে আমাদের ডিটেইল ভিডিও, অর্থাৎ এই ভিডিওটাতে আমরা কিন্তু এর ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আমার কাছে মনে হচ্ছে ফটোগ্রাফির থেকে এই ফোনটা কিন্তু ভিডিওগ্রাফিতে বেশি ভালো পারফরমেন্স করে, তবে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি যেটাই করুক না কেন এই ফোনটা কিন্তু কিছুটা হিট হয়। তারপরেও কিন্তু আপনি যদি এটার পারফরমেন্স দেখেন ভিডিওগ্রাফির ক্ষেত্রে, আমার কাছে এক কথায় জটিল লেগেছে। এবং আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য বা ভিডিওগ্রাফির জন্য বা ইউটিউবিং করার জন্য একটা ডিভাইস খুঁজছেন এই প্রাইসের মধ্যে, তারা কিন্তু অনায়াসে Pixel 8 Pro ডিভাইসটা কিনে ফেলতে পারে। সো এই ছিল আজকের মতো, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না নেটবিদকে, এবং পরবর্তীতে কোন ফোনটার ভিডিও রিভিউ বা ক্যামেরা রিভিউ দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।